নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Vegetarian Delight-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো চলুন, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আজ নিয়ে এসেছি আমি বাড়িতে যে রাত্রের ঠান্ডা ভাত বেঁচে যায় বা বাসি ভাত বেঁচে যায় বা অতিরিক্ত যেটা চাল মানে হয়ে যায়, সেটা আমরা ফেলে না দিয়ে এইভাবে নষ্ট না করে সেটা দিয়েও কিভাবে কাজে লাগাতে পারি এবং এটা দিয়ে খুব সুন্দর একটি মুখরোচক টেস্টি খাবারে পরিণত করতে পারি, সেটারই মাত্র একটু প্রচেষ্টা। তো আশা করি আমার এই সামান্যতম প্রচেষ্টাটুকু আপনাদের মনোগ্রাহী করে তুলবে। তো সেই জন্যেই আজ আমি এই প্রস্তুতিটা নিয়েছি। তো এখানে আমি কি করব, ঝরঝরা ভাত যেটুকু থাকে রাতের বা দুপুরে থাকলেও হবে, সেটা আমি ফ্রিজে প্রায় 2-2.5 ঘন্টা রেখে দিলে একটু ঝরঝরা হয়ে যাবে, সেটাকে আমি নিয়ে নেব। নিয়ে এখানে নিয়ে নেব আমি কিছু পরিমাণের সবজি। যেমন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বাঁধাকপি, সরি গাজর গ্রেট করে, তারপর ক্যাপসিকাম একটা বড় কেটে নিয়েছি, হাফ বাঁধাকপি নিয়েছি কেটে, কাঁচা লঙ্কা 3 থেকে 4টে কুচু করে, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। ধনে পাতা নিয়েছি প্রায় 1 বাটি কুচি করে। সমস্ত জিনিস সুন্দর করে রেখে তারপর আমি এখানে দিয়ে দেব আদা গ্রেটেড হাফ টিস্পুন। তারপর দিয়ে দেব যে বেঁচে ছিল চালটা 1 বাটি পরিমাণ বা যে যতটুকু বানাতে চান, আমি এখানে এটা চালটা দিয়ে দিয়েছি। তারপর দেব 3 থেকে 3.5 চামচ একটু বেসন, আর 2 চামচ দেব একটু, 2 থেকে 2.5 চামচ দিব এখানে একটু সুজি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন বান্ডিংয়ের জন্য। আমি দিয়েছি সুজি আর বেসন দিয়ে সামান্য পরিমাণে হলুদ আর নুন আর একটু চিনি, এটা টু টেস্ট। আর দেব চাট মশলার গুঁড়ো হাফ চামচ, আমচুর পাউডার হাফ চামচ, গরম মশলা পাউডার 1 চামচ, লাল লঙ্কার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য নয়, সম্পূর্ণ কালারের জন্য দেব হাফ টিস্পুন। আর সামান্য দেব একটু গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও একটু কম। আর তারপর দেব একটু বেকিং পাউডার 1/4, চার ভাগের এক হাফ চামচ, 1/4, চার ভাগের এক চামচ দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্ট সুন্দর করে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর যে আমি ভাজার জন্য সাদা তেলটা গরম করব, সেই তেল থেকে 2 চামচ পরিমাণ, চায়ের চামচে 2 চামচ তেল আমি এই গরম তেল একটু এখানে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মেখে নেব ডোটাকে। মেখে তারপর আমি আস্তে আস্তে কি করব, শেপ দিয়ে নেব। কাটলেটের shape, oval shape, triangle shape, round shape, এটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী বা রুচি অনুযায়ী যে যেরকম দিতে ভালোবাসেন সেইভাবে দিয়ে দেবেন। তো এইভাবে সমস্ত জিনিস মেখে সুন্দর করে দিয়ে বেশ কিছুক্ষণ, মানে 5 থেকে 7 মিনিট আমি এটা একটু রেখে দেব। রেখে দিলে ভালো হয় জিনিসটা, তাহলে সম্পূর্ণ সেট হয়ে যায় সুন্দরভাবে। তারপর আমি একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম হওয়ার পরে আমি এটা খুব ডোবা তেলে ভাজবো না, মানে যতটুকু প্রয়োজন সেরকম তেলটা দিয়ে গরম করে নেব। নিয়ে তারপর এই কাটলেট বা চপ বা অথবা ভাতের টিকিয়া যেটাই বলুন, রাইস বল, সেটাকে কি করব, একটা একটা করে নিয়ে দিয়ে দেব। অন্তত 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমি এটাকে নাড়ব না, একটা সাইড হতে দেব। তারপর আবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি সুন্দর করে ভেজে তুলে নেব। তো এইভাবে আমি ক্রমান্বয়ে পর্যায়ক্রমে একটা একটা করে সমস্ত এই কাটলেট তৈরি করে ফেলবো। তারপর ভেজে নেব, ভেজে একটা প্লেটে তুলে নেব। তারপর তুলে এখন পরিবেশন করবার জন্য এটা আমার পুরো রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটা কাসুন্দি অথবা টমেটো কেচাপ অথবা গ্রিন চাটনির সঙ্গে এটা পরিবেশন করতে পারেন, যেটা দিয়েই খান ভীষণ ভালো লাগবে। আর নচেত চা বা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবে এটাকে আপনারা খেতে পারেন। আর বাড়িতে অতিথি আপ্যায়নের এটা একটি মোক্ষম রেসিপি। তো আশা করি আপনাদের বাড়িতে যে গেস্ট আসবে তাদেরকে দেওয়া হলে, পরিবেশন করা হলে, যদি আপনারা তাদেরকে না বলেন তাহলে ওনারা এটা বুঝতেই পারবে না যে এই রেসিপিটি বা এই কাটলেটটি কীভাবে তৈরি হয়েছে। ওনারা খাওয়ার পরে নিশ্চয়ই আপনাদেরকে জিজ্ঞেস করার জন্য উদগ্রীব হয়ে যাবেন যে কিভাবে এটা তৈরি হলো। তো যাই হোক, আশা করি এই ধরনের রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা ট্রাই করুন, ট্রাই করে নিজেরা এটা টেস্ট নিন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এতদিন থেকে যারা আমার সঙ্গে ছিলেন, পাশে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসছেন তাদেরকে আমি বলবো অবশ্যই চ্যানেলটি দেখেন এবং সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল, তাকে পরবর্তী আমি যে নতুন ভিডিও বা রেসিপি আপলোড করব সেটা সহজে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে আর আপনারা দেখতে পারেন। আর প্রচণ্ড প্রচণ্ড শেয়ার করবেন ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে, তাকি সবার মধ্যে এই জিনিসগুলো ছড়িয়ে যায়, সবাই জানতে পারে, দেখতে পারে। তো আজ আসছি, আবার রইল আগামী দিনের জন্য আপনাদের অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Always be positive, positive, positive. আনন্দ থাকার, সুস্থ থাকার, বেঁচে থাকাই একমাত্র রাস্তা। আনন্দ থাকলে সমস্ত কাজ সুন্দর, ভালো এবং পজিটিভলি হবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে খুব শিগগিরই।